পটাটো তো অনেকই খাওয়া হয়েছে, কাঁচকলা দিয়ে এরকম পটাটো বানানো যায় খাইছো কোনো দিন? তাই আজকে চলে আসলাম খানিক কাঁচকলা নিয়ে, তিন চারখান কাঁচকলা নিয়ে নিছি। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কাঁচকলা দিয়ে কীভাবে চিপস বানানো যায়। এটা অতুলনীয় স্বাদ। তো প্রথমে নিলাম গুঁড়াচারি কলা, কাঁচকলা। কাঁচকলা দিয়ে যে কত কিছু বানানো যায় তোমরা না দেখলেই বুঝতে পারবে না। যারা জানো না তারা এই ভিডিওটা একটু দেখে একবার হলেও বাসায় ট্রাই করে দেখবা, অনেক মজা। আর সন্ধ্যাবেলা ঝটপট মাত্র পাঁচ মিনিট, কিছুই না, এতে কিছুই দেওয়া লাগে না, শুধুমাত্র চারটে কলা আর লবণ হলুদ আর একটু ঢমখানি তেল লাগবে, তার বেশি কিছু আর কিছুই লাগবে না নে। তারপরে আমি চারটে কলা সুন্দর করে এভাবে সিলে এরম চাকচাক করে কাটিয়ে নিচ্ছি, পাতলা পাতলা করে। তারপরে এর ভিতরে লবণ হলুদ মাখাবো, তারপর তেলের মধ্যে ডুবতে দেবো, হয়ে যাবে তোমার কাঁচকলার চিপস। এতে কিন্তু বেশি কিছু দেওয়া লাগে না। তো ঝটপট সন্ধ্যাবেলা একদম খাওয়া হয়, খুবই ভালো লাগে। আর যেহেতু আমার বাড়ি দুটো করলা আছে, এরকম এক দু পিস যদি কারোর বাড়ি থাকে তাহলে তো সে বুঝতেই পারবে। তো যাই হোক, এই করলাদের জন্য এই ধরনের সবজি এরকম করে ভাজি করে খাওয়াতে হবে। তো আমার বাড়ি দুই পিস আছে, তাদেরকেও ঠিক আমি এইভাবে চিপস বানাই বলে খাওয়াই। তো আসলে এটা স্বাদ, হয়তো তাদেরকে আমি চিপস বলে খাওয়াই, কিন্তু কাঁচকলাতে যে এই চিপসটা এত স্বাদ, গরম গরম না দেখলেই বিশ্বাস হবে না রে, আর খালি তো কোনো কথাই নেই। তো তারপরে সেই কলাগুলো এক খানিকটা পানি নিয়ে তার মধ্যে লবণ আর হলুদ দিয়ে দশ মিনিট মতন ডুব খাওয়াচ্ছি। যেহেতু কলার ভিতরে আটা থাকে, হলুদের ভিতরে একটু ডুব খাওয়ালে খুবই ভালো হয়, সাদা চকচক করবে, আঠাগুলোও একেবারে উঠে যাবে। তারপরে সেই পানির থেকে উঠাই না নিয়ে এইবার একটা বাটির ভিতরে নিয়ে তাতে খানিকটা হলুদ দিলাম। হলুদের পরিমাণটা একটু বেশিই দিতে হবে যেহেতু কলা। তারপরে আমি একটু গুঁড়ো ঝালও অ্যাড করলাম, একটু ঝাল ঝাল হলে অনেক ভালো লাগবে। তো তোমরাই একবার হলেও এইভাবে কাঁচকলা দিয়ে চিপস বানিয়ে খাইয়ে দেখবো কত স্বাদ হয়। তো তারপরে চলে আসলাম চুলোয়, দিলাম ঢমখানি তেল ঢেলে। তেলটা যেই একটু গরম হয়ে আসলো সেই এইগুলো ঢেলে দিলাম। দেওয়ার পরে এর একে একে একটু নাড়িয়ে দিচ্ছি, একদম ভাজা ভাজা হয়ে যাবে। তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো, যদি তোমাদের একটু হলেও ভালো লাগে তাহলে আমার কমেন্ট বক্সে এসে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে যাবে। তা না হলে আমি বুঝবো কী করে যে তোমরা আমাকে এত ভালোবাসো। যেহেতু একটা ভিডিও ভিডিও বানাতে গেলে অনেক কষ্ট হয়, তো তোমাদের ভালোবাসা না থাকলে আমরা এগোবো কীভাবে? তোমরা একটু আমাদের পাশে থাকবে। তো তারপরে ফাইনালি ভাজা শেষ, এই যে একটা বাটিতে নিয়ে আমি পরিবেশন করে তোমাদেরকে দেখাচ্ছি। এটা যে এত স্বাদ, তোমরা বাসায় একবার হলেও ট্রাই করবা। এই যে এত সহজে খুব তাড়াতাড়ি ঝটপট সন্ধ্যাবেলা চায়ের সাথে আড্ডা দিতে দিতে সবজি দিয়ে।